হ্যালো। হ্যালো,
হ্যাঁ।
শুনতে পাচ্ছেন?
দাদা, নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ, আছি, ভালো আছি। আপনি কোথা থেকে বলছেন দাদা?
আমি যশোর যশোর থেকে বলছি।
যশোর থেকে। আচ্ছা, কোর্স।
আ-
হ্যাঁ, বলেন। আপনি ইয়ে য- যশোর থেকে বলছেন, নামটা কি?
হ্যালো। আ- আমার নাম প্রশান্ত কুমার দাস।
আচ্ছা, বলেন ওই যে কোর্স কতদিন আগে নিয়েছেন এবং এখন যেই মেসেজ করেছেন কাজটা পেয়েছেন, এর আগে কি কি মানে কিভাবে কাজগুলো পেয়েছেন বা কোর্স কবে নিয়েছেন, এগুলো ডিটেলস বলেন।
আসলে আমি দশ তারিখে নিয়েছিলাম, সাম- আগের মাসের দশ তারিখে আছে কোর্সটা নিয়েছিলাম।
হুম।
তো কদিন আমি দশ তারিখের পরে আমি আহ, সে কোর্সগুলো দেখছি, দেখার দশ দিন পরে অর্থাৎ বিশ তারিখের থেকে আমি মেসেজ দেওয়া শুরু করছি। মেসেজ দেওয়ার পাঁচ দিনের দিন আমি কাজটা পেয়ে যাই।
কোর্সে ছিলেন দশ তারিখে বলতে ইয়ে এখন তো হচ্ছে জুলাই মাস। এই এই জুলাইয়ের দশ তারিখে নিয়েছিলেন নাকি জুনের দশ তারিখে?
না, আগের মাসের দশ তারিখ, জুনে, জুনের দশ তারিখ।
জুন মাসের দশ তারিখে নিয়েছেন। দু- জুন মাসের দশ তারিখে কোর্স নেওয়ার পর বিশ তারিখ থেকে মূ- মূলত আপনার মার্কেটিং এর কাজ শুরু হয়ে যায়। বিশ তারিখে।
হ্যাঁ, মেসেজ দেওয়া।
হ্যাঁ, তারপরে টোটাল কাজ পেয়েছেন কয়টা?
টোটাল দুইটা কাজ পেয়েছি।
আচ্ছা, তাহলে প্রথম কাজ তো আপনার আহ, দশ তারিখের কোর্স নেওয়ার পর আহ, এর দশ দিন পর থেকে মার্কেটিং করার কতদিন পরে প্রথম কাজটা পেয়েছিলেন?
মার্কেটিং করার আহ, হচ্ছে এই প্রথম কাজটা পেয়েছি পাঁচ দিন পরে। আর হচ্ছে এই এই বায়ারের কাজ আবার মান্থলি বেসিক কভার লেটার দেওয়ার পরে মান্থলি বেসিক কাজ পেয়েছি আবার।
হুম হুম।
আর আরেকটা বায়ারের কাজ পাইছি আজ তিন দিন হচ্ছে, তার সাথে নয় দিন ধরে মেসেজ করে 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 তারপরে কাজটা পেয়েছি।
আচ্ছা, এভাবেই হয়। তাহলে প্রথম যে কাজটা পেয়েছেন ওই বায়ার মান্থলি বেসিস হয়ে গেছে, মানে আপনার পার্মানেন্ট হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, পার্মানেন্ট হয়ে গেছে।
ওই যে
উনিও আছে, হাফ পেমেন্ট করছে আজকে।
বুঝতে পারছি।
কাজ করছি কালকে।
এই যে মান্থলি বেসিস কাজটা পেয়েছেন, এটা কি কোর্সের যে মান্থলি বেসিস কাজ আনার যে ফরম্যাট গুলো, কভার লেটার দিতে হয়,
হ্যাঁ, হ্যাঁ, কোর্সের যে কভার লেটার দেওয়ার পরে উনি আছে মান্থলি বেসিস রাজি হয়েছে। মান্থলি বেসিস তিরিশটা ভিডিওর কাজ করতে হবে।
এটা কত ডলার?
এটা আছে তিনশো ডলার।
আচ্ছা, মান্থলি বেসিস আনার আগে প্রথমে উনার সাথে কত ডলারের মানে কাজ চুক্তি?
মান্থলি বেসিস আছে, আমি আছে, উনি আছে এগারোটা ভিডিওর জন্য নব্বই ডলার দিছিল।
প্রথমে ফার্স্ট যখন আপনার শুরু হয়, তারপরে ওই বায়ারই আবার মান্থলি বেসিস তিনশো ডলার।
প্রথমে ফার্স্ট। হ্যাঁ, উনি আমার কাছে জিজ্ঞেস করছিল যে আমার এরকম পুরনো এক বছর পুরনো চ্যানেলে যে ভিডিও গুলো আছে ওগুলো র্যাঙ্ক করানো সম্ভব কিনা। তা আমি বলছি চ্যানেল সম্পূর্ণ র্যাঙ্ক করাতে গেলে, গুগল বা ইউটিউবে র্যাঙ্ক করাতে গেলে এই সব ভিডিও এসইও করার প্রয়োজন আছে, যাতে আপনার সার্চ করলে আপনার ভিডিওটা প্রথমে পাওয়া যায়।
হুম হুম।
তো তারপরে উনি এসে বললো কি যে একটা ভিডিও তাহলে তুমি কাজ করো, তারপরে এসে তুমি একটা রিপোর্ট জমা দাও, তারপরে দেখি যদি কাজ হয় তাহলে আছে তোমার মান্থলি বেসিক নেবো। তো আমি একটা ভিডিওর কাজ করি, কাজ তিন দিন চার দিন ধরে কাজ করি এবং অর্গানিক প্রমোশন করি। তারপরে আছে ওনার কাছে জমা দিই এবং ভিউ আসে অনেক, সাবস্ক্রাইবার আসে। আহ, তারপরে আবার মাসিক চুক্তি হয়েছে কালকে থেকে, কালকে মাসিক চুক্তি হয়েছে।
এটা প্রথম বায়ারের সাথে মাসিক চুক্তি হয়েছে গতকালকে থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আর সেকেন্ড বায়ার মাত্র কাজ পেয়েছেন নাকি ওনার সাথে কোনো চুক্তি হয়েছে?
হ্যাঁ, উম, ওনার সাথে মাত্র কাজ করেছি এই আহ, দুই দিন হয়েছে, দুই দিন হয়েছে। কালকে থেকে আমি কাজ শুরু করেছি। উনি আ- অগ্রিম পেমেন্ট করেই দিয়েছে। ওনার ওই ওনারটা আছে আড়াইশো ডলার, বিশটা বিট।
আচ্ছা আচ্ছা, আড়াই আড়াইশো কি অগ্রিম দিয়ে দিছে?
হ্যাঁ, অলরেডি দিয়ে দিয়েছে।
মানে টোটাল আড়াইশো ডলার আগেই দিয়ে দিছে, মানে এখন যেটা সেকেন্ড কাজ পেয়েছে।
আগে। হ্যাঁ হ্যাঁ
আর ফার্স্টে যেটা কাজ পেয়েছেন ওটা তো নব্বই ডলার পেয়ে গেছিলেন প্রথমেই।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে ওনার সাথে যখন চুক্তি হয়েছে কত ডলারের চুক্তি হয়েছে মান্থলি বেসিস প্রথম বায়ার?
মান্থলি প্রথমবারে তিনশো ডলার হাফ পেমেন্ট করে দিয়েছে, আজকে দিয়েছে হাফ পেমেন্ট।
মানে হাফ পেমেন্ট পেয়েছেন দেড়শো, তাহলে প্রথমে নব্বই তারপরে দেড়শো হইলো দুইশো কত চল্লিশ,
হ্যাঁ,
দুইশো চল্লিশ। আর এদিকে সেকেন্ড বায়ারে পাইছেন আড়াইশো,
আর হ্যাঁ।
দুইশো চল্লিশ আর আড়াইশো প্রায় আহ, দশ ডলার কম পাঁচশো ডলার, মানে চারশো নব্বই ডলার অলরেডি। এটা চারশো নব্বই ডলার অলরেডি, কিন্তু আরেকটা যে আপনার মান্থলি বেসিস বায়ার ওনার তো দেড়শো ডলার এখনো বাকি আছে।
হুম। উনি হ্যাঁ, উনি এখনো দেড়শো ডলার বাকি আছে এই মাসে।
আচ্ছা ঠিক আছে।
তা উনি বলেছে যে কাজ করার পরে দেবো আমি।
আচ্ছা,
উনি টাকা মানে এই ডলারটা দিয়ে- এই দেড়শো টাকা দেড়শো ডলার দিতে চাচ্ছিল না, তা বললো একবারে নিয়ে। তা আমি বললাম কি যে উম, আমরা তো একটা এজেন্সিতে কাজ করি, সেখানে আমাদের একটা রিপোর্ট দেওয়া লাগে।
হুম হুম হুম।
তো আমরা প্রথমত কাজ শুরুর থেকে হাফ পেমেন্ট নিয়ে নিই।
না এইভাবে আহ, না ঠিক আছে, আপনি অ্যাডভান্স পেমেন্ট নিতে হলে বায়ারকে বলতে হয়, তবে এভাবে বলবেন না। বলবেন যে এসইও জিনিসটা হচ্ছে পেইড, যেহেতু আপনি আমি যখন এসইওর কাজ করতে যাব আপনার চ্যানেলে আমার কিছু পেইড রিসোর্সের প্রয়োজন আছে, আমি পেইড টুলস ইউজ করি, আমার কিওয়ার্ড রিসার্চ করতে গেলে পেইড টুলস এর প্রয়োজন হয়। আমি ওই যে meta description tag, total organic প্রমোশনের কাজে পেইড জিনিসগুলো থাকে, পেইড রিসোর্স থাকে। সো আপনি যদি আমাকে হাফ পেমেন্ট দেন তাহলে আমি কাজটা স্টার্ট করতে পারি। বুঝতে পারছেন? এজেন্সি বলার দরকার নাই, এজেন্সি বলার দরকার নাই, বুঝতে পারছেন?
হুম, হ্যাঁ।
এজেন্সি বললে তো এজেন্সির তো অলরেডি তো এজেন্সির কাছে থাকে, একজন ইন্ডিভিজুয়াল সেটা তো আর নিজের পকেট থেকে ম্যানেজ করবে না, বুঝতে পারছেন? এটা বলার দরকার নাই। বলবেন যে এসইও কাজ করতে গেলে কিছু পেইড রিসোর্সের প্রয়োজন আছে, if you don't mind আহ, আপনি আমাকে হাফ পেমেন্ট আগে করে দেন, বাকি পেমেন্ট আমি কাজের পরে নিচ্ছি। বুঝতে পারছেন? যখন কারোর সাথে ডিল হবে, মানে বায়ার তো অ্যাডভান্স সবকিছু আগেই দিয়ে দেয়, শতকরা আশি পার্সেন্ট বায়ার আগেই টাকা দিয়ে দেয়, কিন্তু কিছু বায়ার আছে যে বলে যে ঠিক আছে আপনি কাজ শুরু করেন, চ্যানেলের অ্যাক্সেস দিয়ে দেয়।
হুম।
মানে তারা আসলে জানে না যে, তারা তো মনে করে যে আমি তো কাজ দিছি, চ্যানেলের অ্যাক্সেস দিছি, হয়তো বা ওনার রুলস এরকম হতে পারে আমাকে কাজ ডেলিভারি দিয়ে উনি টাকা নেবেন। কিন্তু আপনি যদি জিনিসটা ওনাকে বলেন যে ঠিক আছে আমরা, আপনি চ্যানেলের অ্যাক্সেস দিছেন, এখন আমি কাজ শুরু করব, আহ, উম, এখন আপনাকে তো হাফ পেমেন্ট করতে হবে, যেহেতু এসইও কাজ তো পেইড রিসোর্সের প্রয়োজন আছে, যদিও আমাদের পেইড রিসোর্স লাগে না, কিন্তু পেমেন্ট আনার জন্য বায়ারকে এই কথা বলতে হবে। বুঝতে পারছি? আমরা তো সব কাজ আমাদের স্কিল দিয়ে করবো ম্যানুয়ালি, কোনো এক পয়সার পেইড রিসোর্স দিয়ে আমরা কাজ করবো না।
হুম।
আমাদের খরচ শুধু ইন্টারনেট আর ল্যাপটপ, বাকিটা হচ্ছে আমাদের মেধা, স্কিল ডেভেলপ করে আমরা কাজ করব। কিন্তু বায়ারের থেকে প্রথমে টাকা আনতে হবে। দেখা গেছে এই বায়ার আপনাকে কাজ দিল, আপনি কাজ করলেন, আহ, এখন যদি কাজ করার পর আপনাকে পেমেন্ট দিবে কিনা, আমি তো ফুল পেমেন্ট নিয়ে নেই, বা আমার অন্যান্য যারা আছে ফুল পেমেন্ট বলতে বায়াররা ফুল পেমেন্টই দেয়। আর বিশেষ করে আহ, আপনি যদি হাফ পেমেন্ট আনতে চান তাহলে হাফ পেমেন্ট আনলেন, যদি মনে করেন লং টার্ম ওনার সাথে কাজ করা যাবে, এগুলো কথাবার্তার মধ্যে আর কি। ঠিক আছে, যেমন এই যে আপনি মান্থলি বেসিস কাজ পেয়েছেন, উনি আপনাকে দিয়ে কাজ করাবে, প্রথম কাজে আপনার রেজাল্ট ভালো আসছে, উনি মাসিক ভিত্তিতে উনাকে যদি এখন ওই যে হাফ পেমেন্টটা আনছেন, উনি যদি এরকম হতো যে উনি একশো ডলার দিত আর বাকি দুইশো ডলার পরে দিত, তারপরে উনি করাবে। কারণ একটা বায়ার যখন পার্মানেন্ট হয়ে যায় তখন আর আহ, এই টেনশন থাকে না যে তুমি হাফ পেমেন্ট দাও আর ফুল পেমেন্ট দাও, কারণ সে পেমেন্ট দিবেই। মানে একবার কাজ করার পর যে মান্থলি বেসিস কাজ করায়, সে তো আপনার উপর তার একটা ইয়ে থাকে, তখন আপনাকে দিয়ে কাজ করাবে, তখন উনার পেমেন্টটা দুই দিন আগে আর পরে আনলেও সমস্যা নাই।
হ্যাঁ
কিন্তু নতুন অবস্থায় একটা বায়ারের সাথে আপনার কথা হয়েছে, সে আপনাকে কাজ দিছে, চ্যানেল অ্যাক্সেস দিছে, কিন্তু টাকা দেয় নাই, কিন্তু পেইড রিসোর্সের কথা বলে আপনি হাফ পেমেন্ট আগে নিয়ে নেবেন।
হ্যাঁ, সেটা
ঠিক আছে। আর যেহেতু এই সেকেন্ড সেকেন্ড কাজে তো আপনি ফুল পেমেন্টই একসাথে পেয়ে গেছেন নাকি?
সেকেন্ড পেমেন্টের এই যে বায়ারটা, আমি পেমেন্টের বিষয়ে বলিনি আসলে আগে ওনাকে, উনি প্রথম মেসেজে জিজ্ঞেস করছিল পেমেন্ট করেন, এবং এর এর আগেও ওনার ইউটিউব চ্যানেলে আমি ঢুকে দেখছি কমেন্টে অনেকে মার্কেটিং করেছে এবং তাদের সাথে জিমেইলেও কথা হয়েছে, আমি তাদের সেখানেও দেখছি যে জিমেইল দেশে এলো, কথা হয়েছে, কিন্তু সেখানে কাজ দিনই। আর ইনি আছে, ইনি আছে খুব বড় বড় পার্সন, মানে ভীষণ বড় একটা ব্যক্তি, যিনি আছে মিলিটারি দিয়ে আসলে চব্বিশ বছর চাকরি করেছে তেইশটা দেশে। উনি এখন ওই যে মাইন্ডসেট মানে সকো ইসের অ্যাডভাইস করে বেড়ায় উদ্যোক্তাদের আর কি। উনি তেইশটা দেশে ভ্রমণ করেছে এবং ওনার আছে ওয়েবসাইটেও প্রবলেম রয়েছে, আমি সেগুলোও বলেছি, তারপরে উনি কাজটা দিয়েছে আর কি।
তো ওই আহ, উনি কোন দেশের বায়ার?
উনি আছে ডেনমার্কে।
বিশেষ করে উনি মনে হয় মোটিভেশনাল স্পিকার নাকি
হ্যাঁ, মোটিভেশন। হ্যাঁ
কোচ টাইপের, কোচ টাইপের নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আহ তাইলে প্রথম বায়ারটা কোন দেশের ছিল?
প্রথম বারটা আছে West Indies, Washington.
West Washington, U S A Washington.
Washington, U S এর ওয়াশিংটন।
আচ্ছা যাই হোক, তাইলে এই যে এই দুইটা কাজ পাইছেন, কোর্সে এনরোল হওয়া থেকে শুরু করে এই পাঁচশো ডলার পর্যন্ত ইনকাম, দশ ডলার কম পাঁচশো ডলার অলরেডি আপনার ইনকাম হয়ে গেছে। বাকি দেড়শো ডলার এখনো বায়ারের হাতে আছে। আর একটা কাজ তো শুরু হয়েছে মাত্র আড়াইশো ডলারের, ওটার রেজাল্ট ভালো আসলে উনিও যেহেতু যেভাবে বলতেছেন উনি একজন মোটিভেশনাল স্পিকার বা উনার ওয়েবসাইট আছে, তার মানে উনার থেকে আরো ভালো লং টাইম কাজ পাওয়ার পসিবিলিটি আছে।
এর সাথে তো আরেকটা জিনিস আছে কি, ওনার ওয়াইফ আছে নিজেই করতে চায় সবকিছু। তা ওনার ওয়াইফ রে বলেছে কে যে এরকম একটা বিশেষজ্ঞের কাছে যাওয়ার কথা, তা ওনার ওয়াইফ আর কি রাজি না। তা ওনার ওয়াইফের চ্যানেলটাও দিছে। তা আমি বলছি কি চ্যানেলটা খুব সুন্দর, তো চ্যানেল এই চ্যানেলেও কাজের প্রয়োজন আছে, এসইওর প্রয়োজন আছে। তা উনার আবার আছে ওয়াইফের সাথে, মানে ওনাদের দুটা চ্যানেল, মানে ওনার ওয়াইফের সাথে কনফিডেন্স মানে পার্থক্য করা দেখাতে চাই যে আমার চ্যানেলেও কাজ হয়, মানে এসইও ছাড়া কাজ হয় না, এটা দেখাতে চাই ওনার ওয়াইফকে।
ও তাইলে এই যে এই এই যে উনার,
মানে কম্পিটিশন করতে চাই আর কি, এসইওর মাধ্যমে কম্পিটিশন করতে চাই ওনার ওয়াইফের সাথে।
বুঝতে পারছি। তাহলে এই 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 যে এই যে বুঝতে পারছি, এই যে কথাবার্তা গুলা উনার সাথে উনার ইয়েতে, এইটা এটা জিনিসটা আপনি বুঝলেন কিভাবে, মানে বাইরে কি আপনাকে এই বিষয়গুলো বলছে?
না, নিজে থেকে বলনি ইনি, আমি বুঝেছি ইনি একটা বড় পার্সন, মানে ওনার কাছে সময় নেই, মেন সমস্যা ওনার কাছে কোনো সময় নেই, বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে মিটিং এর জায়গায় কোনো সময় নেই। আমি ওনার একদিন সময় পাইছি, ওই পরশু দিনকে সময় পাইছি, ওই দিনে আহ ওনারে এমন ভাবে মেসেজ দিছি, মানে ওনারে বুঝাইছি যে এই জিনিসটা ওনার লাগবে এবং প্রয়োজন। মেসেজ দেওয়ার পরে অনেক কথা বলেছে উনি সেদিনকে, উনি বলছে মানে ওনার যে যখন ওয়েবসাইটের সমস্যা ধরাইছি এবং ওনার আছে, ওনারকে এমন ভাবে মেসেজ দিলাম যে আমি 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 বলতেছি যে আপনার চ্যানেলে এর আগে আমার মনে হয় আমি খুব কেয়ারফুলি এটা দেখছি যে আপনার চ্যানেলে যে কাজ আছে, কেউ হয়তো কাজ করেছে কিন্তু সে সঠিকভাবে আপনার ভিডিওগুলো র্যাঙ্ক করাতে পারেনি, এই জন্যই আপনার অর্গানিক ভিউ আসেনি এই ভিডিওগুলোতে। তা উনি বলতেছে যে তুমি ঠিকই বলতেছো, তবে আমি কারোর দিয়ে কাজ করাইনি, আমার ওয়াইফ নিজে নিজে চেষ্টা করে, এই আর কি, ওখান থেকেই শুরু, ওইভাবেই ব্যাক করছে আর কি।
না, বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি, তখন আমি বুঝতে পারছি যে উনি নিজে অন্যকে দিয়ে কাজ করায় নাই, কিন্তু ট্রাই করছে উনার, বলতেছে উনার বাড়ি থেকে কাজ ট্রাই করেছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন আরেকটা কথা, এই যে আপনি কমেন্টে যে দেখছেন, আপনি যে সেকেন্ড কাজটা পেয়েছেন, দেখেছেন আবার অন্য কোনো ফ্রিল্যান্সার ওনার থেকে কাজ নেওয়ার জন্য কমেন্টে কি বলছিলেন জানেন? কমেন্টে কি কোল্ড মেসেজ এগুলো পেয়েছেন?
হ্যাঁ, cold S M S, retargeting, follow up message.
সেটা না, আপনি এই কাজ দেওয়ার আগে যে বলছিলেন না কমেন্টে অনেকেই মেসেজ করছে, মানে ওই বিষয়টা একটু বলেন। আপনি উনি কমেন্টে কি কোনো,
কোন বিষয়টা আমি বুঝতে পারিনি।
আপনি সেকেন্ড কাজটা যখন নেন তখন আহ, উনার কমেন্টে অন্য কেউ এই এসইও কাজের জন্য মেসেজ করেছে কিনা ওগুলা কি দেখেছেন নাকি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমি পরে ওগুলো দেখছি, আমি ওনার চ্যানেলটা সম্পূর্ণ অডিট করছি, ওনার দেখে তারপরে আমি ওই ওই উপরে একটা মেসেজ করছি যে কাজ করাইছে কিনা বা কেউ করেছে কিনা, সেই হিসেবে একটা মেসেজ করছিলাম।
আচ্ছা, বুঝতে পারছি। এখন উনার সাথে কথা হয়েছে মানে ইমেইলে নাকি মার্কেটিংটা কোথায় হয়েছে, ইমেইলেই তো?
না, মার্কেটিং আমি আছে হোয়াটসঅ্যাপে করছিলাম।
হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ও সরি,
ওনার আছে ইমেইলেও মার্কেটিং করছিলাম, হোয়াটসঅ্যাপেও করছিলাম।
মানে রেসপন্সটা হোয়াটসঅ্যাপ থেকে আসছে।
কিন্তু হোয়াটসঅ্যাপে রেসপন্স, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ থেকে রেসপন্স করছে, উনি ইমেইল থেকে কোনোদিন রেসপন্স করে।
আচ্ছা, তা তাহলে এই যে এই যে টোটাল কোর্স থেকে শুরু করে এই যে কাজ পাওয়া টোটাল সময়টা কতদিনের মধ্যে? মানে গত মাসের জুন মাসের দশ তারিখ যদি আপনি কোর্স দেন, আজকে কত তারিখ? আজকে জুলাই মাসের একুশ তারিখ, তার মানে দশ থেকে দশ, এক মাস।
আঠারো তারিখই কাজ পাইছি।
প্রথম কাজ পেয়েছিলেন আঠারো তারিখে, জুনের আঠারো তারিখ।
না, জুনের না, আঠারো তারিখে পাইছিলাম, পঁচিশ তারিখে পাইছিলাম জুনের। প্রথম কাজ পাইছিলাম জুনের পঁচিশ তারিখ।
হ্যাঁ, আর সেকেন্ড কাজ তো আহ, উম, কয়েকদিন আগে মনে হয় পাইছেন।
হ্যাঁ, এটা আছে দুই দিন আগে পাইছি, দুই দিন আগে।
বুঝতে পারছি।
অর্থাৎ আহ,
আচ্ছা, কোর্স নেওয়ার ডেটটা বলেন, আপনি কত তারিখে কোর্স নিয়েছিলেন?
দশ তারিখে, দশে জুন।
জুনের দশ তারিখ হলে আজকে হচ্ছে জুলাইয়ের আহ একুশ তারিখ। দশ থেকে দশ, এক মাস এগারো দিন, মানে চল্লিশ দিনের মধ্যেই পাঁচশো ডলার ইনকাম। তারপরে বায়ারের কাছে আরো দেড়শো ডলার ডিউ রয়েছে। এর মধ্যে সেকেন্ড বাই সেকেন্ড যে বায়ার পেয়েছেন মোটিভেশনাল স্পিকার, সো ওনার যে গ্রুপ আপনি বলছেন, ওনার যে অডিয়েন্স বেস, তার মানে ওনা থেকে পটেনশিয়াল বায়ার মান্থলি বেসিস ওনার সাথে কাজ করারও একটা অপরচুনিটি আছে। মানে চল্লিশ দিনের মধ্যে একটা অবস্থানে আপনি চলে গেছেন, আপনার একজন পার্মানেন্ট বায়ার হয়ে গেছে। এবং ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেমটা কেমন হেল্প করতেছে বা এখনো ক্লায়েন্ট হান্টিং অব্যাহত আছে কিনা, জিনিসটা ক্লিয়ার করলে ভালো হয়।
হ্যাঁ, আমি ক্লায়েন্ট হান্টিং এখনো মানে চলছে ওটা। তবে মানে কোর্সের যে সম্পূর্ণ শিডিউল বা একটা গাইডলাইন সম্পূর্ণটা খুবই সুন্দরভাবে করা, এটা যে কেউ ইয়ে করলে মানে সে পারবে আসলে। এটা কোনো, আমি এর আগে অনেক চেষ্টা করেছি নিজে নিজেই, কিন্তু কখনো হয়নি। মানে অন্য জায়গায় কোর্সও করেছি কিন্তু ওইভাবে হয়নি। মানে কোর্সে অন্য জায়গায় যেভাবে কোর্স করে ওই যে ফাইবারে অ্যাকাউন্ট করে কাজ নেওয়ার জন্য, কিন্তু ওইভাবে বসে থাকতে অনেকদিন সময় লাগে, ওইভাবে হয় না।
অনেক সময় লাগে।
কিন্তু এই যে কোর্সের যে গাইডলাইন অনুযায়ী যেভাবে চললে, এভাবে চললে যে কেউ কাজ পাবে, এটা শুধু আমি না, যে কেউ কোর্স নিলেই কাজ পাবে।
সেটাই। আউট অফ মার্কেট প্লেসে হচ্ছে আপনি সিস্টেম, ওই যে ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম অনেকেই ট্রাই করতেছে ফাইবারে, এক বছর দেড় বছর সময় নষ্ট করে আউট অফ মার্কেট প্লেসে আসছে, আইসা ইউটিউবে কিছু ফ্রি ভিডিও থাকে যে ক্লায়েন্ট হান্টিং, এগুলা দেখে ট্রাই করে, কিন্তু এগুলা রাস্তা রোডম্যাপ কিন্তু সমান। আমি যে রাস্তা দেখাচ্ছি ইউটিউবে অন্যরা কিন্তু সেম রাস্তা দেখাচ্ছে, কিন্তু ওই রাস্তায় যেতে হলে আপনাকে যে ম্যানেজমেন্ট সিস্টেমটা যদি না থাকে তাহলে ওই রাস্তায় গিয়ে আপনি রাস্তা হারিয়ে যাবেন। এটা হলো মেইন। আর
এই বেশিরভাগই সমস্যা আসছে এটাই, বেশিরভাগই সমস্যায় ভুগতেছে বাংলাদেশের ফ্রিল্যান্সার যারা রয়েছে, বেশিরভাগই এই সমস্যাটাই ভুগতেছে।
হুম,
আর রোড ম্যাপ, সঠিক রোড ম্যাপ না থাকলে জীবনে উন্নতি করা যাবে না এই ফ্রিল্যান্সিং লাইফে।
সেটাই। আর হচ্ছে গাইডলাইন এবং সাপোর্টটা, এই যে প্রিমিয়াম সাপোর্ট, সাপোর্টটা কেমন কাজে লাগতেছে, যে ওয়ান বাই ওয়ান ক্লায়েন্টের সাথে কোলাবোরেশন চলার সময় আহ, যে সাপোর্টটা।
হ্যাঁ, সাপোর্ট এমনি মেসেজ দিলে আপনাকে পাওয়া যায়, কিন্তু আমার এখনো মিটিং করা লাগেনি, এই জন্য আর কি লাগেনি। তারপরে লাগলে তো আপনি আছেন, সমস্যা নেই।
তাই মিটিং বায়ারের সাথে যখন ফার্স্টে যে আপনি সেকেন্ড বায়ারটা পেয়েছেন, উনার কাজ তো আপনি পেয়ে গেছেন, কিন্তু উনি তো মিটিং এর কথা ছিল, তাই না? যদি মিটিংটা সত্যি লাগতো, প্রথমে তো ওই পর্যায়ে ছিল যে মিটিং এর পর্যায়ে ছিল, পরে বায়ার হয়তো বা আপনার পোর্টফোলিও ওয়েবসাইট বা আপনি ওনাকে কনভিন্স করতে পারছেন চ্যাটিং করে।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ মিটিং,
টোটাল কয়দিন কথা বলার পরে সেকেন্ড কাজটা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, প্রায় নয় দিন মেসেজ উনি সিন করে, মেসেজ রিপ্লাই করে না। তো আমি ওরকম ভাবে বেশি যে মানুষ যে একটানা মেসেজ দিয়েই যায় দিয়েই যায়, আমি ওইভাবে দিই না, কারণ আমারও একটা পার্সোনালিটি আছে।
সেটাই সেটাই। বেশি দিলে,
এই জন্য আমি ওই সময়ের একটা দাম আছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি বায়ারকে দিলে বায়ার,
এই জন্য প্রতিদিন একটা করে মেসেজ, প্রতিদিন একটা করে মেসেজ।
কিন্তু ওই, হ্যাঁ বলছি, সেকেন্ড বায়ারের সাথে তো আপনার মিটিং এর কথা ছিল, তাই?
হ্যাঁ, মিটিং এর কথা ছিল, কিন্তু উনি বুধবার বাইরের দেশে ছিল, উনি বুধবারে আসবে বলছিল যে ডেনমার্কে আমি বুধবারে আসবো। তো তার আগ থেকে আমি চেষ্টা করতাম যে উম, মানে বের করে নেওয়া যায় কিনা কাজটা। দেরি হলে তো দেখা যাচ্ছে কম্পিটিশন তো আর কম না। তা আমি আর ওইভাবে একটা চিন্তা ছিল, তো ওইভাবে চিন্তা ছিল, তা ওই মেসেজ দিয়ে দিয়ে উনি আছে পরবর্তীতে আসলে উনি রাজি হয়েছে আর কি।
আপনার ওই যে ওয়েবসাইট কি বায়ারের কাছে শো করছিলেন?
ওয়েবসাইট প্রথমে উনি দেখছে, উনি একজন মিলিটারি পার্সন যেহেতু উনি সবকিছু দেখছে, কিন্তু উনি যখন দেখছে আমার একটা গ্যাপ দেখছে, সেটা আছে নিজের একটা ওয়েবসাইট আছে কিনা, মানে বাইরের সাথে এর আগে কাজ করেছি, মিটিং করা, এরকম একটা ইউটিউব চ্যানেল রয়েছে কিনা, এটা আর কি দেখতে চাচ্ছে, ওটাই আছে মেন ওনার টার্গেট ছিল। উনি মিলিটারি পার্সন তো, আমার ওয়েবসাইটে সবকিছু দেখছে, ওনার সবকিছুই পছন্দ হয়েছে, কিন্তু ওই ওই ইউটিউব চ্যানেল নিয়ে এগুলো ওনার খুব মানে অপছন্দের একটা জিনিস।
আচ্ছা, এখানে বলি, এখানে হচ্ছে যারা বেশি বিজি পার্সন, মানে হাইলি পটেনশিয়াল যারা, তাদের এই সময়টা নেই যে আপনার একে একে আপনার প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া চেক করা। ওয়েবসাইট যদিও উনার সামনে আসে, হয়তো বা উনি ভিজিট করছে, বাট আপনি যখন উনি আপনাকে কোনো একটা কোয়েশ্চেন করছে যে আগে কোনো কাজ করেছেন কিংবা এসে, তখন জাস্ট এই ওয়েবসাইটে you can check my portfolio website for everything about me and my successful other বা সাকসেসফুল মেনি প্রজেক্টস দিয়ে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিবেন। ওয়েবসাইটে যাওয়ার পর সে স্ক্রিনশট, ফাইভ স্টার রিভিউ সবগুলা দেখবে। দেখার পর পরবর্তী স্টেপ যদি বায়ার আরো একটু গভীরে আসতে চায় তখন সরাসরি মিটিং, আর কোনো কথা হবে না। আপনি একটা টাইম দেন, ওই টাইমে আমরা সরাসরি এই বিষয় নিয়ে ডিসকাস করি। বুঝতে পারছেন? সিস্টেম আছে, সিস্টেম হচ্ছে গিয়ে প্রথমে ওয়েবসাইট দিয়ে আমি তারা ম্যানেজ করব। যদি অনেকে ম্যানেজ হয়ে যায়, যেমন এই বায়ারটা আপনার ম্যানেজ হয়ে গেছে, কিন্তু উনি মিটিং এ আসার কথা ছিল, হয়তোবা প্রথমে আপনি শুধু তো দিলে হবে না, আপনি আমাকে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছেন, আমি দেখবো। যদি লিঙ্ক দিয়ে বলেন বা you can check my project, আপনি আমাকে দুই লাইনে তো বলতে হবে জিনিসটা, মোটিভেশন। আমি আপনি আমাকে বলছেন বা আমাকে একটু হেল্প করেন, সাপোজ মেন্টর আমাকে একটু হেল্প করেন, আমি আপনাকে একটা আহ, কিছু একটা দিয়ে হেল্প করলাম, আপনার মধ্যে সেটা কাজ করবে না। যদি আপনাকে আমি বুঝাই যে আমি যেটা দিছি আপনাকে ওইটা নিয়ে ওইভাবে কাজ করেন, তাহলে আপনার কাজ করার আগ্রহ বাড়বে। এটাকে বলে কল টু অ্যাকশন, সিটিএ। আপনি বায়ারকে ওয়েবসাইট দিচ্ছেন, সিটিএ দেন না, বুঝতে পারলেন? সিটিএ যদি দিতেন তাহলে বায়ার আপনাকে এই প্রশ্নটা করতো না যে আপনি আগে কাজ করেছেন বা নিজের কোনো চ্যানেল আছে কিনা। আমি ওই দিন আপনাকে বলছিলাম না কথাটা, যে আপনার কোথায় গ্যাপটা কোথায় আছে,
হ্যাঁ হ্যাঁ, আপনি তো সঙ্গে সঙ্গে আপনাকে জানাইছিলাম এবং সঙ্গে সঙ্গে আপনি রিপ্লাই করছিলেন।
আর তখন আমি বুঝতে পারছি, কারণ আপনি বায়ারের সাথে কথা বলছেন, আমার তো একটা অভিজ্ঞতা আছে চার বছরের, কারণ আপনি বায়ারের সাথে কথা বলছেন, কোন জায়গায় বায়ার কথা বলছে, তখন আমি আপনাকে একটা জিনিস বলছি যে বায়ার আপনাকে দুইটা জিনিস বলছে, আপনি যে ইংরেজিতে কি ইংলিশ কি প্রবলেম নিয়ে কথা বলছিল জানি,
বুঝিনি দাদা।
বায়ার আপনাকে দুইটা জিনিস নিয়ে ইয়ে করলো না, যে আপনার ইংলিশে মিটিং এর কথা বলার পর বায়ার আপনাকে কি বলছে না, কনভারসেশনের বিষয়টা নিয়ে যেটা মেসেজ দিয়েছিলেন আমাকে।
ও, ওই ইংরেজিতে কনভার্সনের বিষয় নিয়ে কথা বলছিল।
হুম হুম।
মানে আমি আসলে বাইরের দেশে পারবো কিনা কথা বলতে ইংরেজিতে, এরকম কিছু একটা অনেক কিছু বলছিল।
তো- তখন আমি আপনাকে কি সমাধান দিয়েছিলাম, বায়ারকে কি বলার?
আপনি সমাধান দিচ্ছিলেন যে মিটিং এ আনার জন্য, মানে আহ, সেই সমাধানটা হচ্ছে আহ, ওই মিটিং এ আনার জন্য বলছিলেন।
ও, বায়ার আপনাকে বলছিল without a YouTube channel you are like an English teacher that does not speak English. If you can not promote your own YouTube channel to high viewership, then how on earth would you be able to do mine? So no need for a Zoom meeting. I I thank you for your interest and wish you the best of luck. এটাই তো, এটাই তো বলেছিল নাকি?
হুম হুম হুম। আমি আপনার সম্পূর্ণ কপি করে দিয়ে দিয়েছিলাম।
আপনি আমাকে দাদা এইটা বলছে কি করব বুঝতে পারছি না, বায়ার দুই দিন ছিল আজকে মেসেজ করছে, এটা এখন কি বললো আপনার? তখন আমি আপনাকে বলেছিলাম আহ, যে কি আপনি ওনাকে সরাসরি ভয়েস দেন, বলছিলাম না যে আপনি ইংরেজিতে কতটুকু কমিউনিকেশন ওটা ভয়েস দেন, ভয়েস দিয়ে ওনাকে বলেন, এটাই তো বলছিলাম নাকি?
হুম। হুম, ও হ্যাঁ, আমার মনে নাই আপনি ভয়েস দিয়ে বলতে বলছিলেন ওনারে। আমি আর ভয়েস দিয়ে বলিনি, ওনার মেসেজ দিয়ে দিয়েছিলাম সম্পূর্ণ, মেসেজ করে দিয়েছি।
আচ্ছা, এটা মেইন কথা হচ্ছে বায়ার ভাবছে যেহেতু আপনি মনে হয় বিগিনার লেভেল স্টেজ আছে, প্রাইমারি স্টেজে আছেন, আহ ওইটাই ভাবছে বায়ার। তখন আপনি জাস্ট ভয়েস দিয়ে বললেই হতো যে মিটিং এর কথা, বা ভয়েস দিয়ে আমি বলছিলাম যে গুগল ট্রান্সলেট করে আগে আপনার নিজের মেসেজটা লেখেন, লিখে ওইটাই আপনি আপনার বায়ারকে ভয়েস করে দেন, তাহলে বায়ার বুঝতে পারবে যে আপনি ওনার সাথে মিটিং করতে পারবেন। বুঝতে পারছেন? ওইটা বলছিলাম, যেহেতু মিটিং করা লাগেনি সমস্যা নাই, আপনি ওয়েবসাইট দিয়ে কনভিন্স করে ফেলছেন বা কথা হচ্ছিল আট নয় দিন কথা বলার পরে মনে হয় কাজটা পেয়েছেন নাকি?
হুম। হুম, নয় দিনের দিন, নয় দিনের দিন পাইছি। উনি আসলে এর ভিতরে আহ, এর ভিতরে মিটিং করতো, কিন্তু এর ভিতরে আসলে ওনার ওই সময় ছিল না যে মিটিং যে করবে, এ সময় ওনারা নেই।
আচ্ছা যাই হোক।
আমার মেসেজে আসে পাঁচ মিনিট দেখে, দেখে কি মেসেজ দিচ্ছে এটা দেখে, প্রতিদিন আবার চেক করে, চেক করে দেখে ও চলে যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে উনার সেকেন্ড বায়ারের সাথে কি চুক্তি হয়েছে আপনার? আহ, আড়াইশো ডলারে কয়টা ভিডিও করবেন?
বিশটা ভিডিও।
আহ, উনার চ্যানেলে টোটাল ভিডিও কেমন আছে?
আড়াইশো ডলারের বিশটা ভিডিওর জন্য।
আর আর টোটাল ভিডিও কতটা আছে?
ওনার চ্যানেলে ভিডিও আছে, ওনার চ্যানেলে ভিডিও আছে আশি প্লাস, আশি প্লাস ভিডিও আছে।
সপ্তাহে কি ভিডিও আপলোড করে নাকি মাসে?
এখন অনেক দিন ধরে প্রায় এক মাস আপলোড করতেছে না। তো আমি বলেছি যে প্রতি উইকে তিনটা, দুই তিন, দুই থেকে তিনটা ভিডিও আপলোড করতে হবে। তো উনি বলেছে ঠিক আছে আমি আপলোড করবো দুই থেকে তিনটা।
সপ্তাহে কমপক্ষে না হলেও দুইটা যেন আপলোড করে, এটা বলবেন। আর যে দুইটা আপলোড করে উনি যাতে পাবলিক না করে, বুঝতে পারছেন?
সেটা বলে
ভিডিও আপলোড করে আনলিস্টেড করে রেখে দেয়, আপনি এসইও করে পাবলিক করবেন। ওনাকে বলবেন মান্থলি বেসিসে নেয়ার সিস্টেম আছে যে আপনার চ্যানেলে এই যে আহ, প্রথম বায়ারে যেভাবে মান্থলি বেসিস গেছেন, যেটা কভার লেটারে দেয়া থাকে, একটা চ্যানেলের কভার লেটার এমন ভাবে রেডি করা, এই যে কোনো একটা বায়ার, মনে করেন আমি একটা বায়ার আপনাকে দিয়ে একটা কাজ করাইলাম, পরে আপনার দেয়া আমি যে কভার লেটারটা করতে দেয়া আছে, এই কভার লেটারে এত সুন্দর করে মানে জিনিসটা সেটিং করা, যেটা বায়ার নিজেও জানে না যে উনার অ্যালগোরিদম কি কাজ করে, অ্যানালিটিক্স কি কাজ করে, আপনি এটা বুঝেন, আপনাকে দিয়ে এটা সম্ভব, এজন্য বায়ার মান্থলি বেসিসে যায়, বুঝতে পারছেন? তো এই কভার লেটার যেটা উনার কাজও করেন, আড়াইশো ডলারের প্রজেক্ট পাইছেন, এটা জমা দেওয়ার পর ওয়ার্কিং রিপোর্ট দেওয়ার পর উনাকেও কভার লেটার দিবেন, কিন্তু দিলে হবে না, ওই কভার লেটারে যে যে সিস্টেম গুলো, ওই সিস্টেম গুলোর মতো যদি আপনি সত্যি কাজ করে যান, তাহলে উনার ছয় মাসে উনার চ্যানেল মিলিয়ন হিট করবে, বুঝতে পারছেন? মিলিয়ন ভিউ হিট করবে, গ্রো হয়ে যাবে। ওই বায়ারের রেফারে অনেক বায়ার পাবেন আপনি,
হ্যাঁ।
ওই বায়ারই রেফার করে অনেক বায়ার দিবে আপনাকে।
উনি আবার আছে ওই ডাক্তারদের আবার অ্যাডভাইস করে অনেক কিছু, ডাক্তারদের সাথে ইয়ে করে। দেখলাম জার্মানি সে যায়, উনি জার্মানি যায়, জার্মানির সে- ডাক্তারদের সাথে মিটিং করে আবার। আর ওনার আছে দেখলাম গুগল এআই এর কাছে ওনার তথ্য আছে, ওনার নাম ধরে সার্চ দিলে ওনার তথ্য এ টু জেড, মানে ওনার ওয়েবসাইটে যা আছে তার সাথে এআই তে তথ্য দিচ্ছে বেশি।
বুঝতে পারছি উনি আহ, একটু ইয়ে, আচ্ছা যাই হোক, মোটিভেশনাল স্পিকার তো বিভিন্ন দেশে আহ, ইয়ে করে নাকি?
হুম, বিভিন্ন দেশে তেইশটা দেশে।
আচ্ছা, তাইলে তো উনার, তাইলে আপনি ওনার ওয়েবসাইটের কাজও আনতে পারবেন, ওয়েবসাইট এসইওর কাজও।
হ্যাঁ হ্যাঁ, ওয়েবসাইটের কাজ করাবে।
তবে হুট করে এখন,
বলছি যে আপনাকে একটা ফ্রিতে একটা অডিট রিপোর্ট করে দেবো, কাজ জমা- এই কাজ জমা দেওয়ার সময় ফ্রিতে একটা অডিট রিপোর্ট, উনি তো খুশি।
এখন না, হুট করে ওই ওয়েবসাইট এখন ধরবেন না, আপনি ইউটিউবটা ওয়ার্কিং রিপোর্ট জমা দিবেন। জমা দেওয়ার পর কভার লেটারের সময় আপনি কভার লেটারের সময় ওয়েবসাইটটা উল্লেখ করে দিবেন এবং কভার লেটারের সাথে ওয়েবসাইটের অডিট রিপোর্ট দিয়ে দিবেন। তখন ওনার সাথে মান্থলি বেসিস হবে দুইটা, ইউটিউব এবং ওয়েবসাইট দুইটা একসাথে মান্থলি বেসিসে বলবেন যে পার মান্থ পাঁচশো ডলার, আমি তোমার total YouTube S E O, website S E O যা আছে এভরিথিং পার ডে আমি তোমার জন্য চার থেকে পাঁচ ঘন্টা কাজ করব, ঠিক আছে?
হুম হুম হুম।
যত ধরনের পেড রিসোর্স আছে, টুলস আছে, আমি সর্বোচ্চ দিয়ে আমি তোমার বিজনেসটাকে আগামী ছয় মাসের মধ্যে একটা স্কেলে নিয়ে যেতে চাচ্ছি। এজন্য পার মান্থ পাঁচশো ডলার এবং দিবে। ইউটিউব চ্যানেলের জন্য যদি আড়াইশো দেয়, তাহলে ওয়েবসাইটের জন্য শুধু ওয়েবসাইটই পার মান্থ তিন থেকে চারশো ডলারে মানে কাজ করে। তো আপনি তো প্যাকেজ করে দিচ্ছেন, প্যাকেজে দিলে আপনারও মানে বেনিফিট, বায়ারেরও অনেক বেনিফিট। যেহেতু প্যাকেজে ইউটিউব প্লাস ওয়েবসাইট দুইটা একসাথে পাঁচশো হলে বায়ারের এটা ইজি রাজি হয়ে যাবে। আর আপনি মনে করেন একটা প্যাকেজে একটা পার্মানেন্ট বায়ার ধরে নিন, যেহেতু আগেরটাও পার্মানেন্ট হয়েছে এটাও পার্মানেন্ট, এভাবে পার্মানেন্ট পাঁচজন হয়ে গেলে, একটু কম প্রাইসে করেন, পাঁচজন হয়ে গেলে পার্মানেন্ট, তারপরে আস্তে আস্তে তখন আপনার প্রাইসটা আপনি বাড়াবেন। বুঝতে পারছেন? ঠিক আছে, শুভকামনা রইল আপনার জন্য, কাজ করেন। আর এই চল্লিশ দিনের মধ্যে আহ, মোটামুটি যে গ্রো করছেন, আহ, আরো গ্রো হবে আগামীতে। আর যেই বায়ারটা পান আহ, হচ্ছে মান্থলি বেসিস ধরে রাখার ট্রাই করবেন, ঠিক আছে? আর প্রিমিয়াম সাপোর্ট তো আছেই, কাজ করেন, সাপোর্টে মেসেজ দেন নাকি?
হ্যাঁ, যে কোনো সমস্যা হলে সাপোর্টে মেসেজ দেবো, সমস্যা নেই দেবো।
এই যে সাপোর্টে কোনো প্রবলেম হচ্ছে না তো, সাপোর্ট পেতে বা গাইডলাইন?
সমস্যা না না, কোনো সমস্যা নেই, সমস্যা নেই।
ঠিক আছে, ঠিক আছে, thank you. ঠিক আছে দাদা, তাহলে রাখি, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
ওকে, কাজ করেন।